আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। আসসালামু আলাইকুম। তো যাই হোক ভিউয়ার্স, কথা কম বলবো, শর্টকাটে আমি আপনাদের মাঝে একটা বিদ্যা দিব, একটা আমল দিব, একটা তেলেসমাত দিব, একটা black magic বলেন, হোয়াইট ম্যাজিক বলেন, যা খুশি তা আপনি বলতে পারেন। একটা জাদু দিব, একটা ম্যাজিক দিব, ইনশাআল্লাহ তাআলা একটা জাদু সম্পূর্ণ করে দিব, তন্ত্রমন্ত্রের একটা কাজ দিয়ে দিব। অবশ্যই টাইটেল এবং থাম্বনেইল দেখে আপনারা বুঝে গেছেন আজকের ভিডিওটা কি হতে চলেছে। হ্যাঁ ভিউয়ার্স, ভয়ঙ্কর একটা কুফুরি মরণ বাণীর বিদ্যা আজকে আমি আপনাদেরকে দিব, আপনাদেরকে শিখাবো। সবসময় দেখেন ভিডিওতে আমি কাজ বাজ করতেছি, বিভিন্ন লোকের কাজ কাম করি, পাশাপাশি সেই জিনিসগুলা ভিডিও করে আপনাদের মাঝে তুলে ধরি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, কিছু শিখানোর চেষ্টা করি, কিছু বোঝানোর চেষ্টা করি। তো যাই হোক, আজকে অনেকগুলা কাজ করলাম। এই যে হাতে কাজ কাম আছে, পুতুল পুতুল বানানি আছে, এই যে যজ্ঞের চোলাতে যে এখনো পর্যন্ত রানিং আগুন গটগট হয়ে আছে, কথা বুঝছেন? এগুলা কাঠখড় পুরাইয়া মানুষের কাজ করতে হয়, যে কোনো জাদু করতে হয়, তন্ত্রমন্ত্র করতে হয়, তাহলেই কাঙ্ক্ষিত স্বার্থ হাসিল হয়, সিদ্ধি হয়, তাছাড়া সমস্ত কিছু হয়ে যায় ক্ষয়। তো এত কথা বলবো না, কথা হয়ে যাবে ব্যয়, দরকার আয়, আমারও আয়ের দরকার, আপনারও আয়ের দরকার। তো যাই হোক, ভণ্ডামি বাটপারি কইরা কবিরাজি কইরা অনলাইনে কোনো লাভ নাই, ধোকাবাজি কইরা কোনো লাভ নাই। রিয়েল কবিরাজি করতে হইব, তন্ত্রমন্ত্র দিয়া খেলা করতে হইব, তন্ত্রমন্ত্র দিয়া কাজ করতে হইব। ইনশাল্লাহ তাআলা কষ্ট করে মেহনত করে কাজ করলে একশোতে একশো রেজাল্ট হবে। রেজাল্ট আমার হইলে আপনার হইব না কে? আমার কাছে প্রশ্ন হইল এইটা। তো যাই হোক, এত কথা বলবো না, সবসময় কাজের ভিডিও গুলা দেখাই। তো অনেকে কমেন্ট করে অনেক কিছু শিখতে চান, অনেক কিছু জানতে চান, তো সেই খাতিরে আপনাদেরকে শিখানোটাও প্রয়োজন। শিখানোর একটা নিয়ত নিয়ে আজকের এই ভিডিওটা শুরু করতেছি। তো যাই হোক ভিউয়ার্স, আমি শুরুতেই আপনাদেরকে বলে রাখি, ভিডিওটা বেশি বড় করব না, কারণ মুখের এত জবান খরচ করে লাভ নাই, জবানের অনেক দাম আছে, কথা বুঝতে পারছেন? খরচ করে কোনো লাভ নাই, কোনো কি লাভ আছে? আজকের সেই ভয়ঙ্কর কুফুরি বা মৃত্যু বানমাইরা যে কোনো শত্রু একেবারে কইরা দিবেন নাই, দুনিয়া থেকে বিদায় ইনশাআল্লাহ তাআলা আজে ওয়াজাল্লাহ। তো বেশি কথা বলবো না। বানটা মারতে গেলে বানটা মারতে গেলে কাঙ্ক্ষিত শত্রুকে চিরজীবনের জন্য নিদ্রায় পাঠাইতে গেলে, চিরজীবনের জন্য ঘুমের দেশে পাঠাইতে গেলে, চিরজীবনের জন্য খালাস করতে গেলে ইনশাআল্লাহ তাআলা এই যে নকশাটা দেখতেছেন, এই নকশাটার কোনো বিকল্প নাই, কোনো বিকল্প নাই, কোনো বিকল্প নাই। আল্লাহ পাকের রহমতে আজ থেকে পাঁচ বছর আগে এই নকশাটা আমি একটা পাকিস্তানি হোয়াটসঅ্যাপ গ্রুপের ভিতরে দিছিলাম। সেই পাকিস্তানি হোয়াটসঅ্যাপ গ্রুপের ভিতরে ইন্টারন্যাশনাল কবিরাজ, তান্ত্রিক, সাধু বাবা, পীর বাবা, মাশাইক বাবা, এলেম আলেম যত আছে তারা সেখানে ছিল, অনেক বুজুর্গ ব্যক্তিরা ছিল, তাদের ভিতরে আমি এই জাদুটা প্রেজেন্টেশন করছিলাম। তো সেখান থেকে একজন বুজুর্গ আলেম, আলেমে দিন আমার এই জাদুটা দিয়া পাকিস্তানের এক জাদুকর কাজ করছে। কাজ করার পর আল্লাহ পাকের রহমতে একশোতে একশো ফলাফল পাইছে। তো ইনশাল্লাহ সেটাই আপনাদেরকে শেখানোর চেষ্টা করব, আজকে বলার চেষ্টা করব। যারা আমাকে গুরু মাইনা এই অধম পাপী গুনাহগার ব্যক্তিকে জীবনের শেষবারের জন্য অনেক গুরু মানছেন, গুরুর কোনো অভাব নাই, অভাব হইল শিষ্য। কথাটা বুঝতে পারছেন? এর জন্য যেটা দেখার কথা সেটা হইয়া থাকে অদৃশ্য। তো এত কথা বইলা লাভ নাই, তাহলে হইয়া যাবো আমি আসল উকিল উদ্দিন কবিরাজ উরুফে ডাবল এমসি রিপন উদ্দিন কবিরাজ, একেবারে নিঃস্ব। তো যাই হোক ভিউয়ার্স, নকশাটা মনোযোগ সহকারে আপনারা দেখেন, নকশাটার ভিতরে পাওয়ার আছে, আমি বোঝানোর চেষ্টা করব শর্টকাটেই, এবং নকশাটা আপনারা স্ক্রিনশট মাইরা রাখেন। আমার ভিডিও এখন মিলিয়ন মিলিয়ন ভিউ থাকতো, দেখেনি তো চ্যানেলে পঞ্চাশ হাজারের উপরে ফলোয়ার, সাবস্ক্রাইবার পঞ্চাশ হাজারের উপরে। এই ইউটিউব চ্যানেলে আসল উকিল উদ্দিন কবিরাজের ইউটিউব চ্যানেলে পঞ্চাশ হাজারের উপরে সাবস্ক্রাইবারই। তাহলে বুঝেন ভিডিও মিলিয়ন মিলিয়ন ভিউ হইতো, আপনারা ছয় মাসে আমার সিরিয়াল পাইতেন না। আমি ওই ধরনের একজন ব্যক্তি হতে পারতাম। আল্লাহ পাকের নামে সব কুরবানি দিয়েছিলাম, আবার আল্লাহ পাকের নামে শুরু করছি, আবার ভয়ঙ্কর কুফুরি নিয়ে খেলা করা শুরু করছি। তো এই কুফুরিটা মারতে গেলে এই যে দেখেন, এই যে দেখেন স্পষ্টভাবে দেখেন, এখানে কালেমা উল্টা বাংলাতে লেখা আছে। এই কালেমা উল্টাটা ব্যবহার কইরা তারপরে শত্রুর জীবনটারে উল্টায় দিতে হইব, শত্রুর জীবনটারে উল্টায়া মরণে পরিণত করা যাইব, একশোতে একশো করা যাইব। তো এটা করতে গেলে কি করা লাগবো? যে কোনো একটা সাদা কাগজে আপনি খালি নকশাটা অঙ্কন করবেন, যে কোনো সাদা কাগজে নকশাটা অঙ্কন করবেন, আমার কাছ থেকে অনুমতি নেবেন। দেখছেন তো আমার কাছে যজ্ঞের চুলা আছে, আমার কাছে মরা মানুষের মাথার খুলি আছে, আমার কাছে মরা গরুর মাথার খুলি আছে, সেগুলোর মাধ্যমে আমি তন্ত্রমন্ত্র করি, সেগুলোর মাধ্যমে আমি সাধনা কইরা শক্তি হাসিল করছি। ইনশাআল্লাহ তাআলা সেই শক্তি আপনাকে বরণ কইরা দিব। আমার কাছ থেকে অনুমতি এজাজত নিলে আপনার কাছে আমি আমার শক্তি চালান কইরা পাঠাই দিব। তারপর আপনি কি করবেন, জাস্ট সাদা কাগজের ভিতরে এই নকশাটা অঙ্কন করবেন, তাহলে তিন দিনে কাজের রেজাল্ট পাবেন, কাঙ্ক্ষিত শত্রু মারা যাবে। আর আপনি যদি কাফনের কাপড়, মরা মানুষের কাফনের কাপড়ে যদি নকশাটা অঙ্কন করতে পারেন, সেই ক্ষেত্রে আপনি কাজের রেজাল্ট পাবেন চব্বিশ ঘন্টার ভিতরে, একদিনের ভিতরে। কথাটা বুঝতে পারছেন? আর যদি মরা মানুষের ব্যবহার করা কাফনের কাপড় আপনি ব্যবহার করেন, যেমন মরা মানুষের কবর থেকে শনি মঙ্গলবারে কাফনের কাপড় তুইলা আইনা, সেই কাফনের কাপড়ে যদি আপনি এই নকশাটা, এই কুফরি কালামটা, এই মারাত্মক লেভেলের শয়তানি নকশাটা যদি আপনি অঙ্কন করেন, সেই ক্ষেত্রে অঙ্কন কইরা কাজ করলে আপনি সাথে সাথে রেজাল্ট পাবেন, সাথে সাথে রেজাল্ট পাবেন, সাথে সাথে রেজাল্ট পাবেন। রেজাল্ট কেন পাবেন না আপনি? রেজাল্ট পাওয়ার সবচেয়ে বড় জিনিসটাই এই যে দেখেন, এখানে বাংলায় যে দোয়াটা লেখা আছে কালেমা তাইয়্যিবা, কথাটা বুঝতে পারছেন? কালেমা, এই কুল কায়নাত সমস্ত কিছু যদি আপনি মনে করেন একটা মার্বেল বানানো হয়, সমস্ত কিছু ব্রহ্মাণ্ডের ভিতরে যা কিছু আছে, সারা ব্রহ্মাণ্ডের ভিতরে ব্রহ্মার সমস্ত ব্রহ্মাণ্ডের ভিতরে যত কিছু আছে, ইউনিভার্স, গ্যালাক্সি, মহাগ্যালাক্সি থেকে শুরু করে বাল ছাল ভক্ষ চক্রের অভাব নাই, সাত আসমান সাত তবক জমিন, যদি আপনার একটা পাল্লায় রাখা হয়, আরেকটা পাল্লায় যদি কালেমা তাইয়্যিবা রাখা হয়, লা ইলাহা ইল্লাল্লাহ, এটাকে যদি রাখা হয় তাহলে এই কালেমার ওজন ভারী হবে। এই কালেমার ওজনে সমস্ত কুল কায়নাত ভাঙ্গা চইরা চৌচির হয়ে যাবো গা, কালেমার এত পাওয়ার। তো এই কালেমারে উল্টায় কাজ করা, কথাটা বুঝতে পারছেন? এটা খুব ডেঞ্জারাস কাজ। নকশাটা আপনি অঙ্কন করলেন কাফনের কাপড়ের ভিতরে অথবা সাদা কাগজের ভিতরে, অঙ্কন করার পরে এই যেখানে নাম আছে সেখানে শত্রুর নাম দিয়ে দিবেন, শত্রুর চেহারাটা কল্পনায় ভাসাবেন, ভাসাইয়া একটা কবরে যাবেন শনিবারে অথবা মঙ্গলবারে মাগরিবের পরে কবরে যাইয়া কবরের ছাতি বরাবর আপনি বয়া পড়বেন, ছাতি বরাবর বসবেন। তা কোন দিক হইয়া? অগ্নিকোণ বরাবর, ঈশান নৈশত অগ্নি বায়ু, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম, এই আটটা দিক এই আধ্যাত্মিক জগতের। তো যাই হোক ভিউয়ার্স, অগ্নি বরাবর বসবেন, এই নকশাটা অগ্নি বরাবর রাখবেন, রাইখা এই নকশাটার উপরে আপনি এই যে নিচে যে কালেমা উল্টা দেখতে পারতেছেন, ওই কালেমারাই উল্টাই দিছি, গ্রহ নক্ষত্র সমস্ত কিছু উল্টা যাবো গা যদি কাজ না হয়, সারা দুনিয়া তামাম কুল কায়নাত উল্টা উল্টা যাবো গা যদি কাজ না হয়। একশোতে একশো কাজ হবে, এটা মারাত্মক লেভেলের কুফরি কাজ। তো পরবর্তী বিধিবিধান নিয়মটুকু আপনাদেরকে আমি শিখাই দিব, বইলা দিব। তো তার আগে আপনারা কি করবেন, এই আসল উকিল উদ্দিন কবিরাজ উরুফে ডাবল এম সি রিপন উদ্দিন কবিরাজের ইউটিউব চ্যানেল থেকে শুরু কইরা ফেসবুক থেকে শুরু কইরা সমস্ত জায়গায় আপনারা আমার ফলো দিয়া দেন, সাবস্ক্রাইব করে দেন, আমার বন্ধু হয়ে যান গা, আমার অনুসরণ করা শুরু করে দেন, আমার কাজ কামগুলা শিখা শুরু করে দেন। এই ভিউয়ার্স, কাজ করবেন, কাজের রেজাল্ট পায় আপনি নিজেই পাগল হয়ে যাবেন গা, যার কাজ করে দিবেন ও আরেক পাগল হয়ে যাবো গা। তো এত কথা বলে লাভ নাই। বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, সর্বযুগে যুগে সেই গাছের নাম সেই ফল অনুযায়ী হয় ইনশাআল্লাহ তাআলা আজাবাজাল্লাহ। তো বেশি কথা বলবো না। আপনি কি করলেন, শনিবারে মঙ্গলবারের দিন মাগরিবের পরে একটা কবরের ছাতি বরাবর বৈশা এই নকশাটা রাইখা, এই যে কালেমা উল্টা, এটা আপনি কি করবেন, একশত আট বার পাঠ করবেন। একশত আট বার এই উল্টা কালেমা পাঠ কইরা এই নকশার ভিতরে ফুঁক দিবেন। এই যে নকশার ভিতরে দেখেন আল্লাহু লেখাটাও উল্টায় দেওয়া হয়েছে। এই যে দেখেন বিসমিল্লাহির রহমানির রহিম, এইটাও উল্টা। কথাটা বুঝতে পারছেন? এই যে নিচের কালাম এগুলা বুঝা নিয়েন, এই যে উপরে কাফারা এগুলা বুঝা নিয়েন, ডাইরেক্ট কাফির, ডাইরেক্ট এই কাজ করলে পরে ডাইরেক্ট কাফের হয়ে যাবেন গা, ইহাতে বিন্দুমাত্র সন্দেহ নাই। কাফের হইয়া কুফরত্ব বরণ কইরা নিয়া, স্বীকার কইরা নিয়া, জাহান্নামকে স্বীকার কইরা নিয়া আপনার কাজ করতে হইব। তবে নেক উদ্দেশ্যে করতে হইব। নেক উদ্দেশ্য ছাড়া ছাড়া যদি আপনি করেন, অন্যায়ভাবে যদি কোনো মানুষের মাইরা ফেলানোর যদি আপনি চেষ্টা করেন, অন্যায়ের সাথে আমি নাই, আমার কোনো এজাজত নাই, গুরুর এজাজত ছাড়া কাজ কইরা আপনি শেষে হিতে বিপরীত হইতে পারে। আপনি মনে করেন যে একজনের মারবার যায়, নিজেই মৃত্যুর দ্বারে পৌঁছে যেতে পারেন, অথবা মৃত্যুর চেয়েও ভয়ঙ্কর শাস্তিতে আপনি গ্রেফতার হতে পারেন। ইহা মহা অন্যায়, আপনারা করবেন না। ন্যায়ের জন্য কাজ করবেন, কোনো জালিম অত্যাচারীকে ধ্বংস করার জন্য, মেরে ফেলার জন্য তারপরে আপনারা কাজ করবেন, একশো একশো কাজের রেজাল্ট পাবেন। তো যাই হোক, একশো আট বার এই কালেমা উল্টা পাঠ কইরা এই নকশাটার ভিতরে ফুক দিয়া শত্রুর ছবি ধ্যানে স্মরণে আইনা তারপরে কি করবেন, এই নকশার ভিতরে একটা ফু মারবেন, একটাতে চুক্তি, একটাতে মুক্তি। কাজ হইব না মানে কাজ হইব, কাজের রেজাল্ট পাইবেন, তারপরে দিবেন এই ডাবল এম সি উকিল উদ্দিন কবিরাজ ওরফে ওরফে ডাবল এম সি রিপন উদ্দিন কবিরাজের যেই রকম কথা ওই রকম কাজ। কথাটা বুঝতে পারছেন? কাজ করে কাজের রেজাল্ট পায় নিজে আগে পাগল হবেন, তারপরে ভক্তি কারে কয়, ভক্তির সুদনে মুক্তি পায় যাবেন গা ইনশাল্লাহ তাআলা আজ্জাবাজাল্লাহ। তো বেশি কথা না বলি, এটা উল্টা পাল্টা একটা কাজ, মারাত্মক লেভেলের একটা কাজ, খুব সাবধানে করতে হবে, শরীর টরীর আগেই বন্ধ করে নিয়ে কাজ করতে হইব। তো এই বিষয়ে আরো যদি কোনো পরামর্শ আপনাদের জানার দরকার থাকে, স্ক্রিনে যে নাম্বারটা আছে zero one eight one four two zero three five eight five, এই নাম্বারে যোগাযোগ করে আপনি পরামর্শ নিতে পারেন। তো যাই হোক, আমি আপনাকে বোঝাই দিই, শিখাই দিই। ভিউয়ার্স, কি করবেন, ওই একশত আটবার পাঠ কইরা নকশাটার ভিতরে একটা ফুক দিয়া আপনি কি করবেন, এক ঠ্যাং তোলা কইরা তারপরে খাড়ায় থাইকা অগ্নিকোণা বরাবর এই নকশাটার ভিতরে প্রস্রাব কইরা দিবেন। সেই প্রস্রাবটা আপনি যে নকশাটার উপরে করলেন, নকশাটা ভিজবে। যদি সাদা কাগজে করেন সাদা কাগজ ভিজবে, যদি কাফনের কাপড়ে করেন কাফনের কাপড় ভিজবে, এবং কাফনের কাপড়ের নিচে অথবা সাদা কাগজের নিচে যে আপনার মাটি থাকবে মাটিটাও ভিজবে। যেখানে মাটিটা ভিজবে সেখানে গর্ত কইরা সুন্দর কইরা এই নকশাটা পুইতা দিয়া, ঠিক আছে, বাম ঠ্যাং দিয়া তিনটা নাত্তি মাইরি, ঠিক আছে, একবারে ডাইরেক্ট সোজা স্ট্রেট কাট চলে আসবেন বাসায়। পিছনের দিকে ফিরা তাকানো যাব না, পিছনের দিকে ঘুরে তাকানো যাব না, ইনশাল্লাহ তাআলা বাসায় চলে আসবেন। তারপরে দেখবেন যদি সাদা কাগজ অঙ্কন কইরা কাজ করেন, অবশ্যই এই আসল উকিল উদ্দিন কবিরাজ ওরফে ডাবল এম সি রিপন উদ্দিন কবিরাজের অনুমতি এজাজত ছাড়া কোনো বালই হইব না। কইরা দেখেন বাল আরো বাগা হয়ে যাব গা, বাল ছিঁড়া যাইব গা, জীবনের বুড়াটা ছিঁড়া যাওয়ার পরিস্থিতিতে চলে যাবেন। উস্তাদের এজাজত ছাড়া, অনুমতি ছাড়া কাজ করার যে কি ভয়ঙ্কর পরিণতি সেটা আপনি বুঝতে পারবেন। তো যাই হোক ভিউয়ার্স, তো ভয়ঙ্কর পরিণতির দরকার নাই, উস্তাদের অনুমতি এজাজত নিয়ে উস্তাদের খুশি করে উস্তাদের কাজ করবেন, নিজেও খুশি হবেন, দশজনেরও খুশি বানাইতে পারবেন। এই মেয়ে ভণ্ডামি বাটপারি করে আর কয়দিন খাবেন, মানুষের কাজ করে খান। তো যাই হোক ভিউয়ার্স, আমি শেষটুকু বলে দিতেছি, ওই জায়গাটা আপনি খনন করবেন যেখানে প্রস্রাব কইরা মাটি ভিজা গেছে, খনন কইরা নকশাটা সুন্দর কইরা পিতা দিয়া বাম ঠেং দিয়ে তিনটা নাত্তি দিয়া বাড়ির দিকে আয় পড়ছেন। ইনশাআল্লাহ তাআলা তাআলা যদি সাদা কাগজ দিয়ে কাজ করেন তাহলে সেই ক্ষেত্রে আপনার কাজের রেজাল্ট আসতে বাহাত্তর ঘন্টা সময় লাগতে পারে। যদি কাফনের কাপড় দিয়ে কাজ করেন তাহলে সেই ক্ষেত্রে চব্বিশ ঘন্টার ভিতরে ফলাফল পাবেন। আর যদি আপনি ব্যবহার করা কাফনের কাপড়, মরা দেহের ব্যবহার করা কাফনের কাপড় দিয়ে কাজ করেন, আল্লাহ পাকের রহমতে ইনশাআল্লাহ তাআলা আজ্জাওয়াজাল্লাহ আমার এখান থেকে চণ্ডীর শক্তি পাঠাই দিব আপনার কাছে।
সাথে সাথে কাজ হবে। ওই জায়গায় নাচতে মারবেন, কথা বুঝতে পারছেন? এই নকশাটার ভিতরে যায় আপনার লাঠির শক্তি যায় পড়বো, ফুল পড়বো, কথাটা বুঝতে পারছেন? সেই শক্তিটা, সেই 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 বল প্রয়োগটা যায় ওই কাঙ্ক্ষিত শত্রুর কলিজার ভিতরে যায় পাড়া মাইরি আর হার্ট ব্লক পেরি খাড়ার উপরে মেরি হেলাই দিব। এটাই black magic, একেই বলে তন্ত্রমন্ত্র। এইভাবে তন্ত্রমন্ত্র করা হয়, কালা জাদুর কাজগুলা করা হয়। তো যাই হোক ভিউয়ার্স, এইভাবেই আমি কাজ কাম করি, কালা জাদুর কাজ কাম করি। অবশ্যই আমার ভিডিও দেখা থাকলে বোঝার কথা। তো যে কাজটা আপনাদেরকে দিলাম সেই কাজটা মন দিয়া প্রাণ দিয়ে আমার কাছ থেকে অনুমতি নিয়ে যদি করতে পারেন একশো একশো রেজাল্ট হবে ইনশাআল্লাহ তাআলা আজাবাজাল্লাহ। তো যাই হোক, যারা তন্ত্রমন্ত্র পছন্দ করেন, যারা আধ্যাত্মিকতা পছন্দ করেন, যারা কবিরাজি কাজ শিখতে চান, যারা তান্ত্রিকতা কাজ শিখতে চান, তারা আমাকে ফলো করতে পারেন, অনুসরণ করতে পারেন এবং কি আমার পাশে থেকে ইনশাআল্লাহ তাআলা দোষের উপকার করতে পারেন, সেবা করতে পারেন। সকলে সুস্বাস্থ্য কামনা করে আমি এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।